আর এখন তো কোভিডের সাথে সর্দি কাশি এগুলো তো সব বিনা পয়সায় এমনিতেই পাওয়া যাচ্ছে, তাই না? তো এই শীতকালে গলা খুসখুস থেকে রেহাই পেতে, বিশেষ করে দেখবে ঘুমালে বা খানিকক্ষণ বাদে বাদে গলা খুসখুস করে লোকের সাথে কথা বলতে ভীষণ অস্বস্তি হয়, তো সেই কিভাবে এটা আদা লজেন্সের মাধ্যমে ঠিক করা যায় সেটাই আমি তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তো আজকে আমি আবার চলে এসেছি tips নিয়ে। আর আজকে আমি কি শেখাবো বলো তো তোমাদেরকে? আদার লজেন্স। হ্যাঁ, বাড়িতে কি করে আদার লজেন্স তৈরি করা যায়। আদা আমাদের খুসখুসে কাশির জন্য কিন্তু ভীষণ দরকারি একটা উপাদান। আদা দিয়ে চা খাই আমরা, যাতে আমাদের গলাটা ঠিকঠাক থাকে। আর এখন তো কোভিডের সাথে সর্দি কাশি এগুলো তো সব বিনা পয়সায় এমনিতেই পাওয়া যাচ্ছে, তাই না? তো এই শীতকালে গলা খুসখুস থেকে রেহাই পেতে, বিশেষ করে দেখবে ঘুমালে বা খানিকক্ষণ বাদে বাদে গলা খুসখুস করে লোকের সাথে কথা বলতে ভীষণ অস্বস্তি হয়, তো সেই কিভাবে এটা আদা লজেন্সের মাধ্যমে ঠিক করা যায় সেটাই আমি তোমাদেরকে শেয়ার করছি। তো এই আদা লজেন্স তৈরির জন্য বাড়িতে প্রথমে আদা নিতে হবে। ধরো এরকম সাইজে যদি দুটো আদা নাও, মানে যে যতটা পরিমাণ করতে চাও সেই পরিমাণ আদা নিতে হবে। আদার খোসা, আদাটাকে ভালো করে ধুতে হবে, ধুয়ে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে একটা ব্লেন্ডারে একটু জল দিয়ে পেস্ট করতে হবে। আদার সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। তারপর একটা কড়াইতে সেই আদার পেস্টের সাথে কি কি মেশাতে হবে? আদার পেস্টের সাথে মেশাতে হবে হলো গুড়, গুড় বা চিনি যে কোনো একটা মেশাবে, বা গুড় গুড় অল্প চিনি অল্প এরকম মেশানো যায়। আর তার সাথে তাল মিষ্টি। তাল মিষ্টি যে আমাদের গলার জন্যে কতটা ভালো, সর্দি কাশির জন্যে, সে তো সবাই জানে। বছরের পর বছর ধরে কিন্তু আমরা বাচ্চাদেরকে তাল মিষ্টি খাওয়াই, যাতে তাদের খুব কুকে মানে যে কাশিটা, খুসখুসে কাশি, যে সর্দি কাশি বাচ্চাদের তো একটা থাকে বেশিরভাগ টাইম, তো সেইগুলো যেন না থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর আদা আমাদের রোগ প্রতিরোধের জন্য তো ভীষণ উপকারী। আদার উপকার বলে শেষ করা যাবে না। আমাদের স্কিন বলো, চুল বলো, বা আমাদের শরীরে প্রত্যেকটা অর্গানের ক্ষেত্রে কিন্তু আদার অনেক উপকার রয়েছে। তো যাই হোক, কড়াইতে সে আদার পেস্টটা দেওয়ার পরে তার মধ্যে গুড় চিনি মিশিয়ে দেওয়া যেতে পারে, আর নুন দিতে হবে সামান্য পরিমাণ। যে নুনটা বিট নুন হলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়, একটু বিট নুন দিতে হবে। আর তাল মিষ্টি দিতে হবে, তাল মিষ্টিও পরিমাণ মতো দিতে হবে। দিয়ে ওটা খুব ভালো করে পাক করতে হবে। যেরকম নাড়ুতে নাড়ু করার জন্য নারকেলের পাক করতে হয়, সেরকম যখন আঠালো চটচটে হয়ে যাবে, একটা পাক চলে আসবে, তখন সেটাই গ্যাসটাকে বন্ধ করতে হবে। আর এই টোটালটা কিন্তু লো ফ্লেমে করতে হবে, যাতে তলায় পুড়ে না যায়। তো যখন ওটা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তো একটা জায়গায় এরকম পাতিয়ে রাখতে হবে। তলায় একটু না সাদা তেল ব্রাশ করে নিতে হবে, যাতে যে জিনিসটার পরে আর ওটা পাতিয়ে রাখা হচ্ছে সমান করে, সেটাতে যেন না আটকে যায়, ঠিক আছে? এবার তারপরে পিস পিস করে পছন্দ মতো পিস পিস করে কেটে নিতে হবে। এটা স্টোর করা যায় বেশ কিছুদিন থাকে, ফ্রিজে রাখলে তো অনেক দিনই ভালো থাকে। এবার ওটা প্রত্যেকদিন একটা দুটো করে খাওয়া যেতেই পারে। ওটা খেতেও যেরকম টেস্টি হয়, গলার জন্য ভীষণ উপকারী। তো বন্ধুরা, এই ছিল আদা লজেন্সের ওপর tips. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করবে, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, এখনকার জন্য টাটা।